হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো এখন দেখতেই পাচ্ছ সেজে গুজে বেরিয়ে পড়েছি, আর এখন আছি গাড়িতে। এই সাইডে আছে বুড়ো, এদিকে আছে সমলিনা, আর ওই সাইডে দাঁড়া দেখিয়ে দিচ্ছি কে কে গাড়ি চালাচ্ছে। এদিকে আছে দীপ, আর এদিকে আছে দিশা। দিশা ইনস্ট্রাকশন দিচ্ছে আস্তে আস্তে আস্তে।
এইসব করিস না দিদি।
আমরা নর্মালি একটু ঘুরতে বেরিয়েছি, বেসিক্যালি আমাদের মুভি দেখার প্ল্যান ছিল, মুভির টিকিট পাইনি। আমরা বেসিক্যালি কালকেই দেখতাম, কিন্তু ওই 5:55 না কটা, তো একটাও সিট নেই।
ওই মহানাথের দোকানে চ না, ওই চা খেয়েছিলাম যেখানে রাত্রিবেলা,
তো ওই জন্য আমরা নর্মালি একটু ঘুরতে বেরিয়েছি।
বেরোই চ।
আর এই সাইডে তো বৃষ্টি হয়েছে দেখছি, ওয়েদারটা এত ভালো, আর আমাদের ওইদিকে মেঘ করেছে, প্লাস বৃষ্টি হচ্ছে না, আরো বেশি গোমট হয়ে গেছে।
আমার কাছে টাইম রয়েছে, ঘুরতেই তো বেরিয়েছি। হ্যাঁ
এখন দেখা যাক কোথায় যাই। নর্মালি একটুখানি চিল করবো, একটুখানি চিল করতেই বেরিয়েছি, অনেকদিন বাইরে বেরোচ্ছি না, তো বেশ ভালোই লাগছে। তো আশেপাশে একটুখানি ঘুরে তারপর বাড়ি চলে যাবো।
দেখছি না, তা বলে তুই জোরে চালিও না।
ও বাবা রে বাবা, আমি বাবার সাথে বেরোই দি আমি।
এইখানে নতুন ড্রাইভার এসেছে,
তুই বাবার সাথে বেরোচ্ছিস, আমার সাথে যবে শিখেছিস তারপর থেকে তুই বাবার সাথে তুই বেরোচ্ছিস।
হ্যাঁ তো ব্যাস শিখে গিয়ে দিয়েছি, তাই বাবার সাথে বেরোচ্ছি, তারপর তো তোর সাথে বেরোচ্ছি।
দিশা ড্রাইভারিতে নাকি কারোর ভরসা নেই বলছে।
ওই গাড়ি লরি বেশি বেশি কাছে যাস না।
এই ফার্স্ট এবার বল।
দুলু মামা তোমার মেয়েকে চালাতে দিয়েছি গাড়িটা, আমার দায়িত্ব নেই।
গেল।
আমি বলছি ওকে আস্তে চালাতে, ও জোরে চালাচ্ছে আরো।
দিশা অপমান করছে তোকে।
দিশা
দিশা তুই দীপকে দিয়ে দে ভাই, ও যতক্ষণ চালাবে তোকে এরকম করে যাবে।
বাদিক চাপ, বাদিক চাপ।
বলছে চাপবো না। এই দীপ কটা জীবন হাতে আছে বল বল বল।
বাবা কোন দিকে তোরা কত নাটক করিস মা গো,
ও হ্যাঁ আবার কর, আবার কর।
মা গো।
মা গো, আমরা এখানে 1 2 3 4, চারটে জীবন হাতে আছে। ও না,
তোর তো তোর তো
দীপ বলেছে যে আমরা এখানে চারজন আছি আর দিশাকে নিয়ে পাঁচজন। দীপ বলেছে আমার বিয়ে হয়েছে বলে দুটো জীবন হাতে আছে। বুদ্ধ এখান থেকে কোথায় আসছে যে বুদ্ধ জীবন থাকবে? ও আচ্ছা, আমার যদি কিছু হয়েছে বুদ্ধের জীবনে যাবে বলছিস?
হ্যাঁ
ও খুশি হবে, ওই আপদ বিদায় হয়েছে।
বলছে খুশি।
ওরা জ্বালিয়ে খেয়ে নিল, নকরাবাজি মেয়ে ছেলে,
তুই আমাকে নকরাবাজি বললি?
আমার মেয়ে ছেলে।
নকরাবাজি।
তুই ছাড় না, ওর বক্তব্যগুলো দাঁড়া, আমি ক্যামেরাটা বন্ধ করি তারপর তোকে বলছি। নিজে জ্বালিয়ে মারে আবার আমাকে বলছে।
হ্যাঁ
আমি কাকে জ্বালাই?
দিশারগুলো কি বলতো সব চুপি চুপি, মালয়ে বোঝা যায় না।
আমার ঝগড়া আজ পর্যন্ত কেউ জানে যে আমার ওর সাথে কি নিয়ে ঝগড়া, কি নিয়ে কি কিছু হয়েছে?
এই জাস্ট বাড়িতে এলাম, এসে ডিনার করে নিলাম। আর আমার মেকআপটা একটু গ্লোই দেখতে হবে, কারণ দুপুরবেলা আলো থাকতে থাকতে আমরা বেরিয়েছিলাম, তো ওই জন্য আমি হাইলাইটার ফাইলাইটার কিছু লাগিয়ে নিই, কারণ মেকআপ করতে করতে ভীষণ ঘাম হচ্ছিলো। তো বাড়িতে এসে একটা হাইলাইটার পড়েছিল, যে কালারটা আমার খুব ভালো লাগলো, পিঙ্ক হাইলাইটার, অনেকদিন লাগাইনি, তো এসে আমি একটু করে লাগিয়ে নিলাম। যদিও বা এখন মেকআপ তুলবো, ভীষণ টায়ার্ড, আর খাওয়ার পর তো আরও বেশি ঘুম পাচ্ছে, চোখ দেখে বুঝতে পারছো। তো তাড়াতাড়ি মেকআপ ফেকআপ রিমুভ করে এবার একটু শুয়ে নেবো, অনেক টায়ার্ড লাগছে আমার, তো তাড়াতাড়ি এবার ঘুমিয়ে পড়বো। এখন আমি খাচ্ছি হচ্ছে গ্রিন টি, প্রচণ্ড খিদে পাচ্ছে, কি করবো, আর এত গরম করছে না, বিভৎস এক যে একটা গরম পড়েছে আজকে। মানে আমি যে শ্যাম্পু করেছি বলে আমি জানি না যে আরও বেশি যেন আমার গরম লাগছে, মাথা ফাতা যেন পুরো ঘামিয়ে যাচ্ছে, এত গরম। আর তোমাদের একটা কথা বলার ছিল, সেটা তোমরা হয়তো অনেকেই জানো যারা আগে থেকে আমার ভিডিও দেখছো, যে আমার সার্জারি হয়েছে, তারপরে আমাকে চেক আপে যেতে হয় 3 মাস অন্তর অন্তর। তো সেটার জন্য আমরা কালকে বেরোচ্ছি, আর কালকে আমাদের 11টায় ট্রেন। তো প্যাকিং ফ্যাকিং কিছু হয়নি, আজকেই সব প্যাকিং করব। আর টুকটাক কিছু খাবার নিয়ে যাওয়া হয়, যেটা আমি আগের বারেও নিয়ে প্রত্যেকবারই নিয়ে যাই বেসিক্যালি, তো আগের বার বলে না। তো ওগুলো কেনাকাটি আছে, ওগুলো আমি আর বুড়ো কিনতে যাব। আর মানে যেহেতু কালকে সকালে আমরা ট্রেনে উঠবো, পরের দিন বিকেলে নামবো, তো আমি চেষ্টা করছি যে কালকে সকাল বিকেলের রান্নাটা মা বাড়িতেই করে দিয়ে যাবে, আমারটা অন্তত, ওরা হয়তো খাবে আমি জানি না। তো ওর জন্য ফয়েল পেপার লাগবে, তো ওই ফয়েল পেপারটা কিনতে হবে। আর যেটা বললাম টুকটাক খাবার ওইগুলো কিনে নিয়ে যাবো। আর আমার অনেকদিন ধরে ফুচকা খেতে ইচ্ছা করছে, একটু ফুচকা খাবো। আর এটাই যা, কারণ ওখানকার সত্যি কথা আমার জায়গা ভালো, ওয়েদার ভালো, সব কিছু ভালো, মানে এত সুন্দর গ্রিনারি ওয়েদার ব্যাঙ্গালোর, যে কি বলবো। আর ওয়েদার এত ঠান্ডা, মানে এখানকার তুলনায় মানে 50% ঠান্ডা ধরে নাও, কারণ এত গাছপালা আছে বলে। কিন্তু ওখানে আমার একটাই কষ্ট, যেটা হচ্ছে খাবারের। হয়তো অনেকের ভালো লাগে সাউথ ইন্ডিয়ান খাবার, আমার পার্সোনালি একদম ভালো লাগে না। এখানে আবার কেউ বলতে এসো না এই ওই সেই খাবার নিয়ে, কারণ এটা খাবার সবাইকার নিজস্ব একটা মতামত থাকতে পারে। আমার পার্সোনালি ভালো লাগে না, বিশেষ করে কারি পাতার গন্ধটা আমি সহ্য করতে পারি না। লিটারেলি আমি আর বুদ্ধ যখন একটা মানে নাম করা রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন, তো ওখানে চিলি চিকেনের ভেতর কারি পাতা, মানে তোমরা কেউ বিলিভ করতে পারছো চিলি চিকেনের ভেতর কারি পাতা? মানে বহুত কষ্টে আমাকে ওখানে খাবার টাবার খেতে হয়। যেমন সত্যি কথা বলতে আমার ইডলি ফিডলিগুলো খুব ভালো লাগে, বিশেষ করে আমাদের হোটেলটা যেটাতে থাকি, প্রত্যেকটা যে হোটেলে থাকি ওই হোটেলটাতেই থাকছি, কারণ ওই হোটেলটা এত ভালো, তো আদার্স কোনো হোটেল নিইনি, তো সেম হোটেলেই আমরা থাকবো। তো ওই হোটেলের সামনে সকালবেলা ব্রেকফাস্টে ইডলি দেয়, এত সুন্দর ইডলিটা করে, মানে আমার এখনও মুখে লেগে আছে এরকম ব্যাপার। তো ওয়েট করছি ওটা গিয়ে কখন খাবো, এটাই ব্যাস, আর কোনো কিন্তু খাবার আমার জন্য ওয়েট নেই। আর বাড়িতে আসি আর তখন ওই ভাত মাংস মানে নর্মাল ডাল ভাত খেয়ে যা শান্তি হয় তোমাকে কী বলবো, মানে সত্যি কথা বলতে কলকাতার মতো খাবার অন্য কোথাও খেয়ে কোনো অন্য জায়গায় খেয়ে শান্তি নেই। তো এখন ওই টুকটাক কেনাকাটিগুলো বাকি আছে, ওইগুলো আমি আর বুড়ো ফাটাফাট কিনে নেবো, কিনে নিয়ে প্যাকিং করে নেবো।
চ, বলতে বলতে বুড়ো চলেও এসেছে, তো এখন কেনাকাটি করতে যাবো। তো আমাদের যা যা কেনাকাটি ছিল মোটামুটি হয়ে গেছে, আর তার সাথে সাথে এখানে বৃষ্টি পড়াও স্টার্ট হয়ে গেছে। তো তাড়াতাড়ি এখন এবার বাড়ি যাব। কিছুটা প্যাকিং হয়েছে, আর এখনো অবস্থা খুবই খারাপ আছে, দেখেই বুঝতে পারবে একেবারে। তারপরে দেখিয়ে দিচ্ছি, হালত এখন এতটাই খারাপ। কিছুটা দিশার আর বুদ্ধর হয়ে গেছে, আমার টুকটাক কিছু আছে, আর খাবারগুলো বুদ্ধর এই ব্যাগে প্যাক হবে, অলরেডি ওখানে রেখে দিয়েছি। তো এগুলো ছটাপাট করে নিই। কেউ আমাকে এরকম দেখে প্লিজ কেউ ভয় পেয়ে যেও না, কারণ প্যাকিং শেষ করে আমি বসে প্রচণ্ড স্কিনটা ট্যান হয়ে গেছিলো, তো আমি ওই জন্য মাস্ক লাগিয়েছি এই যে হাতে, আর তার পায়েও লাগিয়েছি, কারণ আমার পায়ে আর মুখে বিভৎস পরিমাণে ট্যান পড়ে গেছিলো। তোমরা ফেস প্যাক শুধু যে মুখেই লাগাবে এরকম কোনো ব্যাপার না, তবে হ্যাঁ ওরকম ফেস প্যাক নিতে হবে, ফেস অ্যান্ড বডি। আমি যেমন একটা ফেস প্যাক ইউজ করি, সেটা হচ্ছে আমি এর আগেও দেখিয়েছি। আচ্ছা আমি হাতটা এখনও ধুইনি, হ্যাঁ গিয়ে ধুয়ে আসবো, তার আগে তোমাদের দেখাচ্ছি। তো এটা ডট অ্যান্ড কি ডিট্যান তোমার ফেস প্যাক, তো এটা বেশ ভালো ক্লে একটা ফেস প্যাক, তো ভেতরে ময়লাগুলো উঠিয়ে দেয়, প্লাস আমার ট্যানটাও রিমুভ করে দেয়। তো এখন এটাকে লাগিয়ে এখন বসে আছি, এটা এখন শুকোক, শুকিয়ে মুখটা ধোবো, দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। তো আজকের ভিডিওটা ছিল এইটুকুনি। তো যদি ভিডিওটা ভালো লাগে তো please like, share and subscribe করে দিও। আর কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগে।